স্বচ্ছতা জবাবদিহিতার জন্য সরকারি কোষাগারে টাকা জমা দেওয়ার নিমিত্তে মালখানায় পুরাতন যে গাড়িগুলো আছে তা প্রকাশ্য নিলামের দরপত্রের ভিত্তিতে বিক্রি করা হচ্ছে। এতে সাধারণ মানুষের কাছে মেসেজ যাবে যে সরকারি সম্পত্তিগুলো যাদের কাছে জমা থাকে তারা দায়িত্বশীল হিসেবে, বিশেষ করে বিচার বিভাগের কর্মকর্তা কর্মচারীরা রাষ্ট্র ও প্রজাতন্ত্রের কোষাগারে জমা দেওয়ার তৈরি থাকে। মঙ্গলবার চৌঠা ফেব্রুয়ারি বিকাল চারটার দিকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে প্রকাশ্য নিলাম দেওয়ার সময় আদালতের বিচারক chief judicial magistrate Gazi Delwar Hossain সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, অনেকদিন পরে আমাদের জন্য একটা গৌরবের দিন। মালখানায় যারা দায়িত্বপ্রাপ্ত বিচারক রয়েছেন, মানুষের কাছে মেসেজ যাবে যে সরকারি মাল যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব, বিশেষ করে আমরা যারা সরকারি দায়িত্ব পালন করি তাদের ক্ষেত্রে বৃহত্তর স্বার্থ সরকারি মাল রক্ষণাবেক্ষণ করা এবং যখন দরকার সেটাকে আইনসঙ্গতভাবে বন্দোবস্ত করে রাষ্ট্রীয় কোষাগারে টাকা জমা দেওয়া। আমরা সেটা স্বচ্ছভাবে করছি। প্রকাশ্য নিলাম পরিচালনা করেন নিলাম কমিটির সভাপতি আদালতের মালখানার দায়িত্বপ্রাপ্ত বিচারক senior judicial magistrate Shahidul Islam. নিলামে অন্যান্যদের মধ্যে উপস্থিত থেকে সহযোগিতা করেন নিলাম কমিটির সদস্য সচিব ও senior judicial magistrate Ifti Hasan Imran, নিলাম কমিটির সদস্য ও senior judicial magistrate Durdana Rahman, court police পরিদর্শক রাশেদ খান চৌধুরী। এই সময় বিভিন্ন কোম্পানির আটককৃত আঠারোটি মোটরসাইকেল, একটি পাজারো জিপ গাড়ি ও একটি ব্যাটারি চালিত অটোরিকশা প্রকাশ্য নিলামে তোলা হয়। বিষয়টি নিশ্চিত করেন আদালতের বেঞ্চ সহকারী জীবন সরকার।
সৌন্দর্যের জন্য এক ধরনের অনন্য দিন বলা যায়। জি। স্বচ্ছতা জবাবদিহিতার জন্য সরকারি কোষাগারে টাকা জমা দেওয়ার নিমিত্তে পুরাতন মালখানার যে গাড়িগুলো আছে প্রকাশ্য নিলামে উন্মুক্ত দরপত্রের ভিত্তিতে বিক্রি হচ্ছে। এতে সাধারণ মানুষের কাছে মেসেজ যাবে যে সরকারি সম্পত্তি যদি কারোর কাছে জমা থাকে, যাদের কাছে জমা থাকে তারা দায়িত্বশীল হিসাবে, বিশেষ করে বিচার বিভাগের কর্মকর্তা কর্মচারীরা রাষ্ট্র এবং প্রজাতন্ত্রের কোষাগারে জমা দেওয়ার জন্য এটাকে ধারণ করে। সুতরাং এটি অনেকদিন পরে আমাদের জন্য একটা গৌরবের। মালখানার দায়িত্বে যিনি ম্যাজিস্ট্রেট আছেন জনাব শহীদুল ইসলাম সহ নিলাম কমিটিতে তিনজন সদস্য রয়েছে, যাতে চেক অ্যান্ড ব্যালেন্স থাকে। জাজ ইনচার্জ সাহেব আছে, আর একজন ম্যাজিস্ট্রেট আছেন দুর্দানা। সুতরাং মানুষের কাছে ভালো একটা মেসেজ যাবে যে সরকারি মাল দরিয়াতে ঢাল, এটা ঠিক না, বরং সরকারি মাল যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব, বিশেষ করে আমরা যারা সরকারি দায়িত্ব পালন করি তাদের ক্ষেত্রে যে বৃহত্তর স্বার্থে সম্পদগুলো রক্ষণাবেক্ষণ করা এবং যখন দরকার সেটাকে আইনসম্মতভাবে বন্দোবস্ত করে রাষ্ট্রীয় কোষাগারে টাকা জমা দেওয়া। আমরা সেটি স্বচ্ছভাবে করছি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে দীর্ঘদিনের যে প্রচলিত ধ্যান ধারণা আছে যে এরকম নিলাম মানেই হলো অন্যায়, কিছুটা অনিয়ম, সেগুলো থেকে শতভাগ বাইরে গিয়ে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে, প্রকাশ্যভাবে তারা দরদাম করে কিনছে। আপনাকে ধন্যবাদ।
মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিন এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।